হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটি ব্লগ ভিডিও নিয়ে এলাম। তো বর্তমানে তো কেকের ভিডিও ভাইরাল হওয়ার পরে ফেসবুকে ঢোকাই যাচ্ছে না, শুধু কেকের ভিডিও আর কেকের ভিডিও, সবাই কেক বানাচ্ছে। এত পরিমাণে ভিডিও দেখে আমারও আবার মন চাইলো একটু কেক বানাতে। তো ভাবলাম যে আমিও আজকে কেক বানিয়ে নিই। কেকের ভিডিওটা এত পরিমাণে ভাইরাল হয়েছে আর সবাই এত পরিমাণে কেক বানাচ্ছে, যার কারণে দোকানে ক্রিম কিনতে গিয়ে আমি ক্রিম পাই নাই। বারবার বলতেছে ক্রিম নাই ওনাদের কাছে। আমি আজ দুদিন যাবৎ ক্রিমের জন্য খুব ঘোরাঘুরি করেছি, বাট ক্রিম পাই নাই। তো কি আর করবো, ক্রিমের জন্য তার বসে থাকা যাবে না। বাট আমার এদিকে বাট আমার এদিকে কেক খেতে খুবই মন চাইছিল আর নিজের কেক বানাতে মন চাইছিল। তো ক্রিম ছাড়াই কেকটা বানিয়ে নিয়েছি আর কেকটা এত বড় হয়েছে আর এত মজা হয়েছিল কেকটা, মানে বানানোর সাথে সাথেই শেষ, সবাই দেখতেই পেরেছেন। কেটে একদম খেয়ে নিয়েছি, সাথে সাথেই শেষ। তো তারপরে আমার একদম তেলের পিঠা খেতে এত মন চাইছিল, কারণ হলো শীত না আসতেই এখন বাইরে গেলেই দেখতে পাচ্ছি যে এখানে সেখানে পিঠা বানাচ্ছে, শুধু পিঠা আর পিঠা। তো আমি ভাবলাম যে আজকে আমি ট্রাই করি বাসাতেই। তো পিঠা বানাইতে একটা সময় না এরকম ছিলাম না, মানে পিঠার প্রতি আমার এতটা আগ্রহ ছিল না, ঠিক আছে। বাট এখন আমার এত ভালো লাগে কেন আমি নিজেও জানি না। কিছুদিন যাবত আমার এরকম হয়েছে, আমার এমনিতেই নর্মালি পিঠা খাইতে মন চাইতেছে বা কেক খাইতে মন চাইতেছে, মানে ঘরেই অনেক খাবার তৈরি করে খেতে মন চাচ্ছে, নিজেরও তৈরি করতে মন চাইতেছে আবার খাইতেও মন চাচ্ছে। তো যেরকমই পারি নিজে শুরু করে দিলাম বানানো আর কি। তো পিঠাটা কমপ্লিট বানিয়ে তারপর মন চাইলো একটু বাহিরেও যাই। আর আমাদের গাজীপুরে তো অনেক বড় মেলা হচ্ছে, অনেক সুন্দর। প্রায় আমার যাওয়া হয়েছে আরও কয়েকবার, বাট আমার ভিডিও শ্যুট করা হয়নি, ভিডিও আপলোডও দেওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে যাই, যে একটু ভিডিওটা শ্যুট করে আনি আর ভিডিওটা শেয়ারও করে দিই সবার সাথে। তো মেলায় চলে এসেছি আর দেখতেই পারতেছেন মেলাটা অনেক বড় এরিয়া আর অনেকগুলো দোকান বসেছে মেলাতে। কসমেটিকের দোকান থেকে শুরু করে মানে জামা কাপড় থেকে শুরু করে জুতার দোকানও ছিল অনেক, আর অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যাচ্ছিল মেলাতে। আর মেলাতে ঘুরতে আসলে আমার একটা সবচেয়ে খারাপ দিক হলো, আমার মন চায় যা আছে সবই কিনে নিয়ে আসি, ঠিক আছে। যেদিকেই তাকাই যেটাই দেখি আমার কাছে ওইটাই ভালো লেগে যায়। যেমন জুতার দোকানে ঢুকলে মনে করেন যে আমার জুতা কিনতে মন চাচ্ছে, তারপর যদি কসমেটিকের দোকানে যাই তাহলে যেই কসমেটিকটাই দেখতেছি ওইটাই মন চাচ্ছে, জামা কাপড়ের দোকানে ঢুকলে মন চাচ্ছে থ্রি পিস নিয়ে নিই। মানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট তারা উঠাইছে আর এত এত জিনিস, মানে কি বলবো। আর বাচ্চাদের জন্য আছে অনেক খেলনার দোকান। তো এখানে আজকে দিনের বেলায় চলে আসছি আমি মেলায়। তো দিনের বেলায় আসলে লোকজন একটু কমই থাকে, ভিডিও করতে সুবিধা, বাট মেলাটা সুন্দর হয় রাতে যদি আসেন আপনারা।
আর রাতের বেলায় মেলাতে প্রচুর ভিড় থাকে, প্রচুর মানুষ থাকে, যার কারণে আমি একটু দিনের বেলাতেই চলে এসেছি আজকে। তো দেখতেই পারতেছেন খেলনার কোনো অভাব নেই, মানে একটা বাচ্চা মেলায় আসলে মনে করেন যে খেলনা না কিনে যাবে না, এরকমভাবেই তারা সাজাইছে, এত এত খেলনা উঠাইছে, ঠিক আছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট পুতুল ছিল অনেকগুলো। পুতুলগুলো এত সুন্দর ছিল, আমার মন চাচ্ছিল মানে সবগুলো পুতুলই কিনে নিয়ে নিই। কোনটা রেখে যে কোনটা নিব আমি বুঝতেই পারছিলাম না। আর এদিকে তো বড় আর ছোট নেই, সবাই খুব এনজয় করতেছিল এই গাড়িটাতে। আর এদিকে কি বলবো, কত জুয়েলারি ছিল, অনেক সুন্দর সুন্দর কানের টপ থেকে, তারপরে হিজাবের পিন থেকে শুরু করে নেল পালিশ, ব্রেসলাইট, বাচ্চাদের পুতুল এবং খাবারের আইটেমের কিন্তু কোনো অভাবই ছিল না, মানে অনেক আইটেম ছিল খাবারের। আর তারপর চলে আসলাম পাপোশের দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর পাপোশ ছিল। আমি দেখতেছিলাম যে কোন পাপোশটার সিনারিটা বেশি ভালো লাগে। প্রতিটা সিনারি মানে খুব সুন্দর ছিল এবং অনেক ভালো লাগছিল। এখানে বিভিন্ন প্রাইজের ছিল পাপোশগুলো, আপনারা চাইলে এখানে দামাদামি করেও নিতে পারেন। এই সকল জিনিসগুলি মার্কেটে পাওয়া যায়, বাট মার্কেট থেকে কেনা আর মেলা থেকে কেনা এইটা কিন্তু আলাদা মজা, ঠিক আছে। মেলা থেকে কেনার আনন্দটাই আলাদা থাকে। মেলার এই পাশটাতে ছিল ছেলেদের শার্টের দোকান, তারপরে ছিল মেয়েদের ড্রেসের দোকান, তারপরে চশমা, এরকম অনেক দোকান ছিল। তো দেখতে দেখতে রাত হয়ে গেছে, আর দেখাচ্ছে রাতের মানে মেলার পরিবেশটা কীরকম। দেখতেছেন এই যে বাহিরে এত লোকজন ছিল রাতের বেলায়, মানে মেলাটা রাতেই বেশি জমে আর কি। তো ভিতরে তো অনেক লাইটিংই ছিল, দেখতেই পারতেছেন। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।